প্রথম one day হারায় পরিস্থিতি এবার মাস্ট উইন, যেখানে অভিজ্ঞ এই ক্রিকেটারকে ছাড়াই নামতে হবে ঘরের মাটিতে ভয়ঙ্কর কিউইদের বিপক্ষে।
Swing away and they'd do the running for you. On and you'd stand there and swing away and they'd do the running for you.
One day স্কোয়াডে না থাকা নুরুল হাসান সোহান ফিরছেন একাদশে জায়গা নিয়েই।
Me.
It's bigger them to get
Mushfiq থাকলে ভালো হতো। ওর ইনজুরির কারণে দলের বাকিরা ভালো করতে মুখিয়ে।
uh, in our practice game
গুঞ্জন ফিজিওর পরামর্শে বিশ্রামে রাখা হচ্ছে মুস্তাফিজকে। ওয়ানডে অভিষেক হতে পারে শুভাশিস রায়ের। তবে কোচ হাথুরু সিংহেও সৌম্য সরকারের অফ ফর্ম নিয়ে চিন্তিত। গত বছর বিশ্বকাপে নেলসনে স্কটল্যান্ডের বিপক্ষে তিন শতাধিক রান তাড়া করে জিতেছিল bangladesh. তাসমান সাগর তীরে নেলসনের বাউন্ডারি ছোট, outfield fast, high scoring match হবে বলছেন coach Hathurusingha.
long way back, where most
যদি কোনো আশা না থাকতো এখানে আসতাম না।
here.
ভালো করার ব্যাপারে আশাবাদী আমরা। এই উইকেটে ব্যাটসম্যানরা সুবিধা পাবে।
Thing helps.
ক্রাইস্টচার্চের তীব্র ঠান্ডার তুলনায় নেলসনের তাপমাত্রা কিছুটা উষ্ণ। এখানে শর্ট বলে সেই সুবিধাটা পাবে না কিউই পেসাররা। ব্যাট হাতে গাপটিল, ল্যাথাম, উইলিয়ামসনরা যত ধারাবাহিকই হন, বাংলাদেশকে সামনে পেলে একজন একটু বেশি ভয়ঙ্কর। কিউইদের বড় স্কোরে লাগাম দিতে তাই থামাতে হবে কলিন মানরোকে।
Yeah, no, it's nice to be given another stage in my
Bangladesh অভিজ্ঞ দল, ভালো স্পিনারদের নিয়ে দারুণ বোলিং অ্যাটাক তাদের।
again,
মানসম্পন্ন পিচে খেলার অভিজ্ঞতা থাকায় তাদের পেস বোলারদের নিয়ে খুব একটা চিন্তিত নই আমরা।
regrets this time. I just want to
Bharat ও অস্ট্রেলিয়ায় হেরে আসা নিউজিল্যান্ডও চাইবে না শেষ ম্যাচে গিয়ে সিরিজের নিষ্পত্তি হোক। Samiul Titu, channel twenty four.